আজকে আমরা তৈরি করব বাঁধাকপির পকোড়া। তো তার জন্য বাঁধাকপিগুলোকে দেখো এরকম সরু সরু করে কুচো করে নিয়েছি। তো এতটা বাঁধাকপি কিন্তু আমার লাগবে না, আমি একটা গামলার মধ্যে কিছুটা বাঁধাকপি নিয়ে নেব, যতটা পরিমাণে করব ততটা নিয়ে নেব। দিয়ে দেবো একটু লবণ। এবার বাঁধাকপিটাকে লবণের সাথে ভালো করে মেখে নেব। দেখো বাঁধাকপিটা নুন দিয়ে মাখার জন্য বাঁধাকপি থেকে কতটা জল ছেড়ে দিয়েছে। এবার আমি জলটা চেপে হাতে করে বার করে নেব। একটা অন্য গামলার মধ্যে তুলে নেব। বাঁধাকপির থেকে জলটাকে চেপে বার করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো ক্যাপসিকামের কুচো, সাথে এক মুঠো ধনে পাতার কুচো দিয়ে দিলাম। দিয়ে দেবো একটু আদা বাটা, কাঁচা লঙ্কার কুচো, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে দিলাম। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। বেসন দিয়ে দেবো, যতটা লাগবে 2 থেকে 3 চামচ লাগবে, দিয়ে দিলাম। চালের গুঁড়ো 2 চামচের মতো দিয়ে দিলাম। একটু লবণ দিয়ে দিলাম। এবার সবকিছু একসাথে মেখে নেব। বাঁধাকপির জলে কিন্তু পুরোটা মাখা হয়ে যাবে। এইভাবে মাখতে থাকবো। আরও যদি বেসন লাগে একটু দিতে হবে। দেখো এতে কিন্তু আমি আর বেসন টেসন কিছুই দিইনি, এভাবে মাখতে মাখতে এরকম সুন্দর একটা মাখা তৈরি হয়ে গেছে। তো আমাদের বাঁধাকপির পকোড়ার জন্য মাখাটা একেবারে রেডি। এবার পকোড়া তৈরি করব। এবার পকোড়া ভাজার জন্য সাদা তেল দিয়ে দিলাম। এবার এখান থেকে অল্প অল্প করে নিয়ে নেব। নিয়ে এটাকে হাতে করে এইভাবে চেপে চেপে একটু পাতলা করে নিতে হবে। এই যে, আর এখানে দেখো তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেবো।
এভাবে একে একে আমি সমস্ত পকোড়াগুলো তৈরি করে নেবো। আর একটু পাতলা করে করব, পাতলা করে করলে মুচমুচেটা হবে, খেতে ভালো লাগবে। এবার একটা করে উল্টে দেবো। উল্টে পাল্টে পকোড়াগুলোকে একটু লাল লাল করে বাদামি বাদামি করে ভেজে নিতে হবে। একটু লাল লাল হয়ে গেছে, তুলে নেব। একটু তেলটা ঝরিয়ে নেব। দেখো আমাদের বাঁধাকপির পকোড়া রেডি হয়ে গেছে একে একে। দেখো আমাদের মুচমুচে বাঁধাকপির পকোড়া তৈরি হয়ে গেছে। এই যে কত সুন্দর দেখতে লাগছে, আর খেতেও কিন্তু দুর্দান্ত। তো এইভাবে বিকেলবেলা চা বা কফির সাথে গরম গরম পকোড়া কিন্তু দুর্দান্ত লাগবে খেতে। তো তোমরাও বাড়িতে বাঁধাকপির পকোড়া তৈরি করে ফেলো। আর কেমন লাগলো আজকে রেসিপি কমেন্ট করে অবশ্যই জানাও। আজকে ভিডিও ভালো লাগলে লাইক করে দাও। আজকের মতো এখানেই শেষ করছি, টাটা।